এই শিশুদের হাসিয়ার উচ্ছ্বাস মাতৃভূমিতে ফিরতে পারার আনন্দের এই অনুভূতি যেন সবকিছু ফিরে পাওয়ার ইসরায়েলি মন্ত্রিসভা সকালে গাজা যুদ্ধবিরতি অনুমোদনের পরপরই তা কার্যকর হয় নির্দিষ্ট জায়গা থেকে সরে যেতে শুরু করে দেশটির সেনারা প্রথম ধাপে কয়েকটি ব্রিগেড ও ডিভিশনকে গাজা শহর থেকে ফিরে যাওয়ার নির্দেশ দেয় বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার যুদ্ধবিরতি কার্যকরের পর দুর্বিক্ষণে পীড়িত গাজায় ত্রাণবাহী ট্রাক ঢোকার অনুমতি দেয় ইসরায়েল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েলের জিম্মিদের মুক্তি দেবে হামাস জনবহুল এলাকা থেকে সেনাবাহিনী সরে যাওয়ার পরও গাজার শতকরা তেপ্পান্ন ভাগ জমি এখনও ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে দু সালের সাত অক্টোবর ভোরে হামাস ইসরায়েলের অভ্যন্তরে আচমকা হামলা চালিয়ে অনেককে হত্যা ও জিম্মি করে ওই দিন থেকে গাজায় নজিরবিহীন হামলা শুরু করে ইসরায়েল গাজা উপত্যকায় টানা দুই বছর ধরে চলা ইসরায়েলি বর্বরতায় সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন এর মধ্যে বিশ হাজারের বেশি শিশু ও সাড়ে বারো হাজার নারী রয়েছে ধ্বংস হয়ে গেছে বেশিরভাগ ঘরবাড়ি ও স্থাপনা শনিবার ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ইসরায়েলের কারাগার থেকে সদ্যমুক্ত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম বিমানবন্দরের ভিআইপি গেটে তাকে স্বাগত জানান তার পরিবারের সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা দেশে ফিরে শহীদুল আলম বলেন গাজার মানুষ এখনো মুক্ত হয়নি তাদের উপর নির্যাতন চলছে এখনো কিন্তু যথাযথ মুক্ত হয়নি গাদার মানুষরা এখনো আক্রান্ত তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি তার বাইরে যেটা বলবো আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো প্রথমে বাংলাদেশী যারা সারা পৃথিবীর থেকে সারা দিয়েছে প্রার্থনা করেছে ভালোবাসা পাঠিয়েছে তাদের কাছে আমি ফিলিস্তিনি মুক্ত না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে বলে জানান তিনি আমাদের আসল সংগ্রাম বাকি আছে। যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে আমি যেতে পেরেছি অনেকে অনেকে যেতে যেতে আমার সাথে যোগাযোগ করেছিল তারা চেয়েছে আমি মনে করি হাজার পারিনি আরও এরকম ফ্লোটিলা যাওয়ার দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে গাজামুখী ফ্রি প্যালেস্টাইন ক্যাম্পেইনের একটি জাহাজ থেকে গত বুধবার শহীদুল আলমকে আটক করে কারাগারে নেয় ইসরায়েলি বাহিনী শুক্রবার মুক্ত হন তিনি তুরস্ক হয়ে দেশে ফেরেন আলোচিত এই আলোকচিত্রী শুক্রবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করে নরওয়েজিয়ান নোবেল কমিটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান আলোচনায় থাকলেও সবকিছু ছাপিয়ে তা জিতে নিলেন ভেনেজুয়েলার গণতন্ত্রপন্থী নেতা ও মানবাধিকার কর্মী মারিয়া করিনা মাচাদো নোবেল কমিটি এক বিজ্ঞপ্তিতে জানায় ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অবিরাম প্রচেষ্টা এবং একনায়ক তন্ত্র থেকে ন্যায়ভিত্তিক ও শান্তিপূর্ণ গণতন্ত্রে উত্তরণের সংগ্রামে মারিয়ার অক্লান্ত পরিশ্রমের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার উনিশশো সাতষট্টি সালের সাত অক্টোবর কারাকাসে জন্ম মারিয়া করিনা মাচাদোর ইঞ্জিনিয়ারিং ও ফাইন্যান্সে পড়াশোনা শেষ করে কিছুদিন ব্যবসায় সময় কাটান উনিশশো সালে তিনি এথেনিয়া ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন এটি রাজধানীর পথ শিশুদের কল্যাণে কাজ করে দু সালে তিনি বিরোধী দলীয় জোট থেকে জাতীয় পরিষদে নির্বাচিত হন সর্বাধিক ভোটে জয়ী হয়ে গড়েন রেকর্ড দু সালে ভেনতে ভেনেজুয়েলা নামের রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন মারিয়া দু সালে তিনি নিকোলাস মাদুরোর সরকারের বিরুদ্ধে বিক্ষোভের নেতৃত্ব দেন এবং রাজনৈতিক নিপীড়নের শিকার হন এ দু ডার্কনেস তেরো সাল থেকে ভেনেজুয়েলার ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বড় প্রতিদ্বন্দ্বী মারিয়া মাদুরোর কঠোর শাসনের বিরুদ্ধ চারণ করা বিরোধী দলের একজন নির্ভীক কর্মী মারিয়াকে মুক্তির নেত্রী হিসেবে ডাকা হয় দেশটিতে গত বছর প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকে অনেকটা আত্মগোপনে আছেন তিনি শান্তিতে নোবেল পাওয়ার খবরে হতবাক হয়ে গেছেন আটান্ন বছর বয়সী মারিয়া এটি বিশ্বাসী করতে পারছিলেন না তিনি পুরস্কার পাওয়ার পর তা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেছেন মারিয়া করিনা মাচাদো শুক্রবার ভেনিজুয়েলার বিরোধী দলের আপোষহীন নেত্রী মারিয়া করিনা মাচাদোকে শান্তি পুরস্কারে ভূষিত করার এক বিবৃতিতে হোয়াইট হাউস জানায় শান্তির বদলে রাজনীতিকে প্রাধান্য দিয়ে পুরস্কার দেয়া হয়েছে তবে ট্রাম্প নোবেল না পেলেও তিনি শান্তির জন্য কাজ করে যাবেন বিবৃতিতে হোয়াইট হাউস বলেছে প্রেসিডেন্ট ট্রাম্প শান্তি চুক্তি যুদ্ধবন্ধ ও জীবন রক্ষার কাজ অব্যাহত রাখবেন তা রয়েছে একটি মানবিক হৃদয় তার মতো আর কেউ হবে না যিনি তার নিজের ইচ্ছার শক্তিতে পর্বতকে নাড়াতে পারেন আবারও চীনের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরুর ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী মাস থেকে চীনের পণ্যে বাড়তি একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি স্থানীয় সময় শুক্রবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন ট্রাম্প চীনের গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানি সীমিত করার প্রতিশোধ হিসেবে ট্রাম্প এবার চীনের উপর শুল্ক দ্বিগুণ করার ঘোষণা দিলেন ঘোষণা অনুযায়ী আগামী মাস নাগাদ চীন থেকে আমদানি করা পণ্যের ওপর অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে পাশাপাশি বিদ্যমান শুল্ক ছাড়ের মেয়াদ শেষ হওয়ার নয় দিন আগে অর্থাৎ এক নভেম্বরের মধ্যে চীনের ওপর সব ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যারের রপ্তানি নিষেধাজ্ঞা কার্যকর হবে ম্যাক্রোর দপ্তর জানিয়েছে লেকর্নুকে পুনরায় মন্ত্রিসভা গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে এর আগে সাতাশ দিন দায়িত্ব থাকার পর ছয় অক্টোবর সেবাস্তিয়ান লেকর্নুর পদত্যাগপত্র গ্রহণ করা হয় এই পুনর্নিয়োগকে ফ্রান্সের রাজনৈতিক অবস্থা নিরসনের জন্য এক চমকপ্রদ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে গত কয়েকদিন ধরে প্রেসিডেন্ট ও বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সমঝোতা আলোচনা চলছিল